তুমি কি ভাবছো জীবন তোমার সাথেই অবিচার করছে? তুমি কি ভাবছো কেন বারবার তোমার সাথেই এমনটা ঘটে? কেন তোমার বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়? কেন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মাঝপথে ছেড়ে চলে যায়? কিংবা কেন তোমার আপনজনরাই তোমার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়? কেন তোমাকে ভেঙে চুরমার করে দেয়? কেন তোমার জীবনে আঘাত চলে আসে? তোমার কপালটাই কি খারাপ? শোনো বন্ধু, আজ তোমার চোখের জল মুছে ফেলো, কারণ আজ আমি তোমাকে এমন এক কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা শোনার পর তুমি নিজের কষ্টগুলোকে ঘৃণা নয় বরং ভালোবাসতে শুরু করবে। তুমি কি জানো, পৃথিবীতে যত বড় বড় মানুষ জন্মেছেন, যত মনীষী ইতিহাস করেছেন, তাদের প্রত্যেকের জীবনের গল্পটা কিন্তু তোমার মতোই যন্ত্রণার ছিল। আজকের ভিডিওটি কোনো সাধারণ মোটিভেশন নয়, এটা তোমার জীবনে ঘুরে দাঁড়ানোর ব্লু প্রিন্ট। মনোবিজ্ঞান আর দর্শনের এমন কিছু কথা তোমাকে বলবো যা আগে কোনো দিন কেউ বলেনি। আজকের পর থেকে তুমি যখনই কষ্ট পাবে তখনই তোমার মনে হবে, বাহ, জীবন আমাকে আরও বড় কিছু দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কথা দিচ্ছি ভিডিও শেষ হওয়ার পর তুমি আর সেই পুরনো ভেঙে পড়া মানুষটি থাকবে না। তোমার ভেতরের ঘুমিয়ে থাকা সিংহটা জেগে উঠবে। আমি তোমার ভেতরের সিংহটাকে জাগিয়ে তুলব। তো এখন আসা যাক কষ্টের আসল রূপ বা কষ্ট কেন আসে বা কষ্টের পর তোমার লাভ কি। দেখো, আমরা যখন খুব সুখে থাকি, যখন আমাদের চারপাশে মৌমাছির মতো অনেক মানুষ ভিড় করে থাকে, কিন্তু যখনই জীবনে ঝড় আসে তখনই দেখা যায় আসল কারা আর নকল কারা। কি বললাম? আসল কারা নকল কারা তখনই দেখা যায় যখন আমাদের জীবনে ঝড় আসে, আমাদের খারাপ সময় আসে। তাই মনোবিজ্ঞানীরা বলেন মানুষের মস্তিষ্ক কষ্টের সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং বিপদের সময় যাদের পাশে পায় তাদের সঙ্গেই গভীর বন্ধন তৈরি করে। তাই বিখ্যাত দার্শনিক শোপেনহাওয়ার বলেছিলেন, কষ্ট হলো সেই কোষ্ঠী পাথর যা দিয়ে আমরা মানুষের আসল চেহারা চিনে নিতে পারি। তুমি বারবার কষ্ট পাচ্ছ, তাই না? তার মানে শুনে রাখো, তার মানে সৃষ্টিকর্তা বা প্রকৃতি তোমার চারপাশ থেকে আগাছা পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ বন্ধু, তোমার চারপাশ থেকে আগাছা পরিষ্কার করে দিচ্ছে। যারা তোমার যোগ্য নয়, যারা তোমাকে কেবল ব্যবহার করতে এসেছিল, তাদের জীবন থেকে বিদায় করার জন্যই এই কষ্টগুলো আসে। তাই কষ্ট পাওয়ার পর যখন দেখবে তোমার প্রিয় মানুষটি আর পাশে নেই, তখন ভেঙে পড়বে না, একদম ভেঙে পড়বে না, বরং হাসি মুখে বলবে, ধন্যবাদ জীবন আমাকে আরও একবার আবর্জনা মুক্ত করার জন্য। তুমি কি জানো, যারা জীবনে খুব অল্প বয়সে প্রচুর কষ্ট পায় তাদের ইকিউ বা ইমোশনাল কোয়ান্টিটি অন্যদের তুলনায় অনেক বেশি হয়। একজন মানুষ তখনই অন্যের ব্যথা বুঝতে পারে যখন সে নিজে সেই আগুনে পুড়েছে। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, এটা তোমাকে একজন সহানুভূতিশীল এবং শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তুলছে। তাই শিক্ষাবিদ ও দার্শনিক স্বামী বিবেকানন্দ বলতেন, যতক্ষণ না তুমি নিজের ওপর বিশ্বাস স্থাপন করছো ততক্ষণ তুমি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে পারবে না। আর এই আত্মবিশ্বাস কিন্তু আরাম আয়েসে আসে না, এটা আসে আগুনের শিখায় পুড়ে পুড়ে। তুমি যতবার ভেঙে পড়বে ততবার তুমি শিখবে কিভাবে নিজেকে জোড়া লাগাতে হয়, কিভাবে উঠে দাঁড়াতে হয়। আর এই সেলফ হিলিং পাওয়ারটা কিন্তু সবার থাকে না, এটা শুধু তোমার মতো যারা বারবার আঘাত পায় তাদের মধ্যেই কিন্তু তৈরি হয়। অনেকেই বলে আমার কাছে টাকা নেই, আমার চেহারা ভালো নয়, তাই আমাকে কেউ পাত্তা দেয় না। আর এখানেই কাজ করে রিভার্স সাইকোলজি। যখন দুনিয়া তোমাকে অবহেলা করে তখন তোমার ভেতরে একটা জেদ কাজ করে, হ্যাঁ, একটা জেদ কাজ করে, আর এই জেদটাই তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যায়। তাই আব্রাহাম লিঙ্কনের কথা ভাবো, একের পর এক, একের পর এক হার, প্রিয়জনের মৃত্যু, অভাব, তাকে কি থামিয়ে রাখতে পেরেছিল বলো? পারেনি। বরং প্রতিটি হার তাকে বুঝিয়ে দিয়েছিল যে তাকে আরও বড় যুদ্ধের জন্য তৈরি হতে হবে। আজ যারা তোমাকে দেখে হাসছে বা তোমার কষ্ট দেখে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তারা কিন্তু আসলে তোমাকে জ্বালানি দিচ্ছে। এই অপমানগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করো বন্ধু, জ্বালানি হিসেবে ব্যবহার করো। তোমার কষ্টগুলো যখন তোমার জেদে পরিণত হবে তখন তোমাকে আটকানোর সাধ্য এই পৃথিবীর কারোর নেই, এই পৃথিবীর কারোর নেই। মনে রাখবে বন্ধু, সবচেয়ে অন্ধকার রাতটার পরেই কিন্তু সবচেয়ে সুন্দর সূর্যোদয় হয়। বিজ্ঞানের ভাষায় বললে আমরা একটা কথাই বুঝি, আমাদের মস্তিষ্ক খুব অদ্ভুত একটা জিনিস, খুব অদ্ভুত একটা জিনিস। যখন আমরা কষ্টের মধ্যে দিয়ে যাই তখন মস্তিষ্কের নিউরাল পাথরগুলো পুনর্গঠিত হয়, একে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। বারবার কষ্ট পাওয়া মানে তোমার মস্তিষ্ক বারবার নিজেকে নতুন পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে শিখেছে। এর মানে হলো তুমি সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি মানসিকভাবে স্থিতিস্থাপক হয়ে উঠছো। প্রেমের ক্ষেত্রে হোক বা ক্যারিয়ারে, যখন তুমি একবার বড় ধাক্কা সামলে নাও তখন ছোটোখাটো কোনো সমস্যা তোমাকে আর স্পর্শ করতে পারে না। তুমি তখন জীবনের বড় দাবা খেলার একজন ঝানু খেলোয়াড় হয়ে ওঠো। তাই প্রেমের ক্ষেত্রে আমরা যখন কষ্ট পাই তখন আমরা মনে করি পৃথিবীটা শেষ হয়ে গেল, পৃথিবীটা শেষ হয়ে গেল, প্রেম ভালোবাসা বলে কিছুই নেই, সব কিছু একটা বিজনেস চলছে। কিন্তু প্রেমের বিচ্ছেদ বা কষ্ট আসলে তোমাকে শেখায় নিজেকে ভালোবাসতে। হ্যাঁ বন্ধু, তোমাকে সেটাই শেখায়, নিজেকে ভালোবাসতে। প্রেম বিশারদ ও মনোবিজ্ঞানীদের মতে মানুষ তখনই অন্যকে সঠিকভাবে ভালোবাসতে পারে যখন সে নিজের একাকিত্বের সাথে বন্ধুত্ব করতে শিখে যায়। তুমি যদি আজ একা হয়ে যাও, যদি কেউ তোমার বিশ্বাসের অমর্যাদা করে, তবে জানবে এটা তোমার জন্য একটা সুযোগ, সুযোগ নিজের সাথে সময় কাটানোর, নিজের হারিয়ে যাওয়া শখগুলো পূরণ করার। মনে রাখবে বন্ধু, তুমি যতক্ষণ না নিজের কাছে স্বয়ংপূর্ণ হচ্ছ, যতক্ষণ না নিজের কাছে ফিরে আসছো, ততক্ষণ সঠিক মানুষ তোমার জীবনে আসবে না। তাই এই বিরহ বা কষ্ট আসলে তোমাকে পারফেক্ট করে তুলছে।
তুমি কি কখনো ভেবে দেখেছো বন্ধু, পৃথিবীর শ্রেষ্ঠ কবিতা, শ্রেষ্ঠ গান কিংবা শ্রেষ্ঠ ছবিগুলো কেন কষ্টের প্রেক্ষাপটে তৈরি হয়েছে? মনোবিজ্ঞান বলে সুখ মানুষকে আসলে শেষ করে দেয়, কিন্তু কষ্ট মানুষকে সৃষ্টিশীল করে। যখন তোমার হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, তখন তোমার ভেতরে সুপ্ত প্রতিভাগুলো বেরিয়ে আসার পথ খোঁজে। তাই বিখ্যাত পারস্য কবি রুমি একটা কথা বলেছিলেন, যা শুনলে তোমার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তিনি বলেছিলেন, আঘাত বা ক্ষত হলো সেই জায়গা যেখান দিয়ে আলো তোমার ভেতরে প্রবেশ করে। হ্যাঁ বন্ধু, আঘাত বা ক্ষত হলো সেই জায়গা যেখান দিয়ে আলো তোমার ভেতরে প্রবেশ করে। ভেবে দেখো বন্ধু, আজ তুমি যদি খুব সুখে থাকতে, তবে কি তুমি আজকের এই ভিডিওটা দেখতে? তবে কি তুমি জীবনের গভীর সত্যগুলো জানার চেষ্টা করতে? একদম না। এই কষ্টই তোমাকে বাধ্য করেছে নিজেকে নতুন করে চিনতে। তাই যখনই জীবন তোমাকে আঘাত করবে, আঘাতের পর আঘাত করবে, বুঝবে তোমার ভেতরে থাকা কোনো এক শিল্পীকে জাগিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। তুমি সাধারণ নও বন্ধু, তুমি সাধারণ নও, তুমি অসাধারণ হওয়ার পথেই এই যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ। আমাদের সমাজে একটা অদ্ভুত বিষয় আছে, তুমি যখন পড়ে যাবে মানুষ তোমাকে সাহায্য করার বদলে তোমার দুর্বলতা নিয়ে হাসাহাসি করবে। এটাই বাস্তব। কিন্তু এই বাস্তবতাকে তুমি কিভাবে দেখছো সেটাই আসল। এখানেই কাজ করে রিভার্স সাইকোলজি। যখন কেউ তোমাকে বলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বা তুমি কোনো কাজেরই নও, তখন সেই কথাগুলোকে তীরের মতো নিজের বুকে গেঁথে রেখো না, বরং সেগুলোকে রকেট ফুয়েল হিসেবে ব্যবহার করো। কি বললাম? সেগুলোকে রকেট ফুয়েল হিসেবে ব্যবহার করো। রকেট যেমন নিচের জ্বালানিতে যত বেশি জ্বলে ওঠে সে সামনের দিকে এগিয়ে যায়, ঠিক তেমনিভাবে ওই কথাগুলোই তোমার জীবনের জ্বালানি হিসেবে ব্যবহার করো। মনোবিজ্ঞানীরা একে বলে অপোজিশনাল ডিফায়েন্স, অর্থাৎ কেউ যখন তোমাকে দাবিয়ে রাখতে চায়, তোমার মস্তিষ্ক তখন দ্বিগুণ শক্তি নিয়ে লড়াই করার জন্য প্রস্তুত হয়। তাই থমাস অ্যালভা এডিসন যখন 10,000 বার ব্যর্থ হয়েছিলেন, আমরা সবাই জানি থমাস অ্যালভা এডিসন যখন বাল্ব আবিষ্কার করার জন্য 10,000 বার ব্যর্থ হয়েছিলেন, তখন তাকেও অনেকে পাগল বলেছিল। হ্যাঁ বন্ধু, পাগল বলেছিল, কিন্তু তিনি দমে যাননি, তিনি থেমে থাকেননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000টি উপায় খুঁজে বের করেছি যা কাজ করে না। তোমার কষ্টগুলোও ঠিক তেমনি, প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখাচ্ছে কোন পথে গেলে তুমি জয়ী হবে। মানুষ তোমাকে অবহেলা করছে, তাই না? করতে দাও, করতে দাও অবহেলা। তাদের অবহেলায় একদিন তোমাকে কোটি মানুষের অনুপ্রেরণা বানিয়ে দেবে।
আমাদের বাংলার মহাপুরুষরা সবসময় ত্যাগের কথা বলে গেছেন, সবসময় ত্যাগের কথা বলে গেছেন। কেন জানো? কারণ ত্যাগের মাধ্যমেই প্রকৃত সুখ আসে। হ্যাঁ বন্ধু, ত্যাগের মাধ্যমেই প্রকৃত সুখ আসে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, যিনি সয় তিনি রয়। কি বললাম? যিনি সয় তিনি রয়। কথাটি খুব সহজ মনে হলেও এর গভীরতা আকাশ ছোঁয়া। যে মানুষটা কষ্টের ঝড়ে নিজেকে ধরে রাখতে পারে, দিন শেষে সেই টিকে থাকে। জীবন একটা লোহার মতো, একটা সাধারণ লোহার টুকরোটিকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে কিন্তু দামি তলোয়ার তৈরি করা হয়। লোহার যদি প্রাণ থাকতো, সেও হয়তো যন্ত্রণায় চিৎকার করত, কিন্তু সেই হাতুড়ির ঘা না খেলে সে কোনোদিনই যুদ্ধে জেতার অস্ত্র তৈরি হতে পারতো না। তুমি আজ ওই লোহার টুকরোটির মতো আছো। সৃষ্টিকর্তা তোমাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে একজন লড়াকু যোদ্ধা বানাচ্ছেন। এই কষ্টগুলো তোমার ওপর হাতুড়ির ঘা, যা তোমাকে শক্তিশালী করার জন্য অত্যন্ত প্রয়োজন। তুমি হয়তো কারো জন্য জীবন দিতে চেয়েছিলে, কিন্তু সে তোমার মূল্য দেয়নি, তোমার জীবনের মূল্য দেয়নি, তোমার চোখের জলের মূল্য দেয়নি, তোমার আবেগ অনুভূতি কোনো কিছুরই সে মূল্য দেয়নি। আজ তুমি কাঁদছো, হ্যাঁ আজ তুমি কাঁদছো, কিন্তু একবার ঠান্ডা মাথায় চিন্তা করো তো বন্ধু, যে মানুষটা তোমার চোখের জলের মূল্য বোঝে না, সে তোমার সাথে থাকলে কি তুমি সুখে থাকতে পারতে? কখনো না, কখনো না। তাই প্রেম বিশারদগণ বলেন, কোনো ভুল মানুষের সাথে দীর্ঘকাল থাকার চেয়ে একা থাকা বা বিচ্ছেদে কষ্ট সহ্য করা অনেক বেশি লাভজনক। একে বলা হয় short time pain, long time gain. কি বললাম? Short time pain, long time gain. আজকের এই বিচ্ছেদ তোমাকে একটা বড় শিক্ষা দিয়ে গেল, কার ওপর ভরসা করা উচিত আর কার ওপরে নয়। এই শিক্ষা কোনো স্কুল বা কলেজে দেওয়া হয় না। জীবনের শিক্ষাগুলো আমাদের এই কি বলবো আঘাত খেয়ে খেয়ে শিখতে হয়। এটা কেবল জীবনের কঠিন ধাক্কা থেকে পাওয়া যায়। তাই সেই মানুষটির ওপর রাগ করো না, বরং তাকে ধন্যবাদ দাও। হ্যাঁ বন্ধু, একদম ধন্যবাদ দাও তোমাকে সত্যের মুখোমুখি দাঁড় করানোর জন্য। তুমি কি জানো, বাঘ যখন শিকার করতে যায় তখন সে কয়েকটা পা পিছিয়ে আসে। কেন বলো তো? কারণ সে আরো জোরে লাফ দিতে চায়। তোমার জীবনও যখন তোমাকে কয়েক পা পিছিয়ে দিচ্ছে তখন ঘাবড়ে যেও না, বুঝবে তুমি একটা বড় লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। তাই জার্মান দার্শনিক ফ্রেডরিক নিটসে একটি অমর কথা বলে গেছেন, যা তোমাকে মেরে ফেলে না তা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। যদি তুমি এখনও বেঁচে থাকো, যদি তোমার হৃদস্পন্দন এখনও সচল থাকে, তবে জেনে রেখো বন্ধু, তোমার লড়াই এখনও শেষ হয়নি। তুমি ফিনিক্স পাখির মতো ছাই থেকে জেগে উঠবেই, উঠবেই উঠবে। তোমার কষ্টগুলোই হবে তোমার ডানা, যা দিয়ে তুমি একদিন সফলতার আকাশে উড়বে। বন্ধু, আজকের পর থেকে যখনই তোমার বুকে কষ্ট ফেটে পড়বে তখন আয়নার সামনে দাঁড়াবে, নিজের চোখের দিকে তাকিয়ে বলবে, আমি হারবো না, আমি হারবো না। মনে রাখবে বন্ধু, সমুদ্রের শান্ত জলে কোনোদিন দক্ষ নাবিক তৈরি হয় না। দক্ষ নাবিক হতে গেলে উত্তাল ঢেউয়ের মোকাবিলা করতেই হবে। তোমার জীবন আজ উত্তাল, চারিদিকে কষ্টের পাহাড়, কিন্তু এই পাহাড় ডিঙিয়েই তোমাকে ওপরে যেতে হবে, যেখানে তোমার জন্য অপেক্ষা করছে অফুরন্ত সুখ আর সম্মান আর ভালোবাসা। যারা তোমাকে কাঁদিয়েছে তারা একদিন তোমার সাফল্যের গল্প শুনবে, যারা তোমাকে অবহেলা করেছে তারা একদিন তোমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করবে। শুধু বিশ্বাস রাখো নিজের ওপর আর নিজের কষ্টের ওপর, কারণ এই কষ্টই তোমাকে আজ থেকে একজন নতুন মানুষ হিসেবে গড়ে তুলবে। আজকের এই কথাগুলো যদি তোমার মনে একটুও আগুনের স্ফুলিঙ্গ জ্বালিয়ে থাকে, তবে কমেন্টে লিখে জানাও, আমি লড়বো, আমি জিতবো, আমি লড়বো, আমি জিতবো। তোমার এই একটি কমেন্ট হয়তো অন্য কোনো ভেঙে পড়া মানুষকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে। ভালো থেকো বন্ধু, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, শান্ত থেকো, মনে রেখো জয় তোমারই হবে।